প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে মে 2024 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে হামজা ডেয়ারি ফার্মে। খামারটির মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই। এখান থেকে রবিউল ভাই আনকমন কালেকশনের বকনা, সার এবং গাভী নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো কতগুলো বকনা কালেকশন করছে বা গাভী কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে পরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ব্যবসা কিনা ভালো।
জি, গত সপ্তাহে আরেকটা প্রতিবেদন করে গেছিলাম, ওগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
ওইগুলা বিক্রি হয়ে গেছে।
সবগুলাই বিক্রি হয়ে গেছে।
জি অনলি দুইটা আছে, তাও দুইটা চিটাগাঙের এক ভাই নিয়েছিল, 10,000 টাকা বায়নাও করেছিল, পরে একটা যাক ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি, যে কোনো সমস্যার কারণে নিতে পারে নাই, কিন্তু আপনি ভিডিওগুলো প্রতি বুধবারে সকাল 9টার দিকে ভিডিওটা আপনি পাবে।
জি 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 কন্টিনিউ আশা করি প্রতি বুধবার সকাল 9টায় একটা করে ভিডিও আপডেট হবে।
জি, শুরুতে আপনি পরিচয়টা দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে বলবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী। আর আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
জি জি, যেখান থেকে আনকমন কালেকশনের বকনা, গাভী এগুলো তো বেশি পাওয়া যায়।
যে আমি মূলত বকনা, গাভী, রাতি সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল বকনাগুলো এগুলা বিক্রি করি।
জি, জাত উন্নয়নের গাভী কিংবা বকনা এগুলো পাবে।
জি মূলত জাত আছে ভাই, বেশ কিছু আছে, দেখাবো 9-10টা দেখাবো।
কতগুলো কালেকশন করছিলেন এ সপ্তাহে? 9-10টা আপনি দেখাবেন।
জি
তো চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে জানাই।
আচ্ছা ভাই।
ভিডিওর প্রথম থেকে শুরু করলাম গাভী দিয়ে।
জি ভাই।
সর্বপ্রথম একটা গাভী নিয়ে আসলেন, গাভী এবং বাচ্চা দেখা যাচ্ছে।
জি
গাভীটা লাল কালারের সঙ্গে বাচ্চা লাল এবং সাদা। কি জাতের গাভী এবং কি জাতের বাচ্চা?
জি জি গাভীটা হচ্ছে সাইওয়াল গাভী আর বাচ্চাটা হচ্ছে রাতি সাইওয়াল ষাঁড় বাচ্চা।
রাতি সাহেলে ষাঁড় বাচ্চা। আর গাভীটার জাত শাহিওয়াল।
জি সাইওয়াল ভাই, 4টা দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
গাভীটার দাঁত হয়েছে কয়টা ভাই? 4 দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, বছর বিয়ানে গাভী।
জি যে এগুলো মূলত বছর বিয়ানেই হয়, আর তা বাদে এই গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যে কোনো ওয়েদারে খাপ খায়।
জি, যে কোনো জায়গায় লালন পালন করতে পারবে এটা। বাচ্চার বয়স কতদিন ভাই?
জি ভাই, বাচ্চারা 20 দিনের মতন ভাই, এরকম 20 দিনে ভাই।
20 দিন হয়ে গেছে। কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
এটা সকালে 6 কেজি দুধ হবে, বিকালে এটা বাচ্চা খাওয়ানো হচ্ছে, বিকালে কোনো ইয়ে নাই।
6 লিটার দুধের গ্যারান্টি দেবেন আপনি?
জি জি
যে মানুষ তো বলে যে সাহেল গাভীতে 10, 12, 15 কেজি দুধেরও গ্যারান্টি দিচ্ছে।
ভাই, ওইটা পুরোটা বাটপাড়ি কথা ভাই। যারা খামারে আছে, ভালো ভালো খামারে আছে, ওখানে শোনেন 4-5 কেজি 6 কেজির উপরে যায় না।
জি জি, শাহিওয়াল গাভী আসলে জাত উন্নয়নের জন্য ভালো বাচ্চা পাবে, প্লাস এই গাভীটার দুধ দিয়ে বাসায় খাইতে পারবে।
জি জি ভাই, এটার দাম চাচ্ছি 1,28,000 টাকা।
যে এটার দাম চাচ্ছেন কেমন? 1,28,000। এর মাঝে কি কিছু দরদামের সুযোগ আছে?
জি ভাই, দরদামে সামান্য সম্মানই করে দেবো এই আর কি।
আর এটা যদি কেউ সিঙ্গেলে সিঙ্গেলে বিক্রি করতে চায় তাহলে কেমন দাম আসবে?
হ্যাঁ সিঙ্গেলে নেবো ভাই, সিঙ্গেলে মানে কোনটা সিঙ্গেলে বুঝলাম না।
মনে করেন যে গাভীটা বিক্রি করে দিলেন সিঙ্গেল, সিঙ্গেলে গাভী
জি না ভাই, আমি বাচ্চা ছাড়া কোনো সময় অনেক অফার আসে কিন্তু আমি ভাই ওইরকম কাজ করি না।
মানে বাচ্চা সহ এটা বিক্রি করবেন, যেটার দাম থাকলে 1,28,000, দুধের গ্যারান্টি 6 লিটার।
জি জি, আমার যেহেতু জি ওইটা জি জি, যেহেতু লাখ টাকাও লাভ হয় তাও ওই কাজ করবো না ভাই।
জি, এরপরে হালকা কিছু দরদাম করে তো নিতে পারবে।
অবশ্যই ভাই।
জি ভাই, 2 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা?
ভাই এটাও একটা 100 সাইওয়াল গাভী, আর প্লাস বাচ্চাটা হচ্ছে পাকিস্তানের সাইওয়াল বকনা বাচ্চা। আপনি বাচ্চাটা দেখেন, মাথা ছোট, লাভি কম্বল গ্রোথটা খুবই ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা।
জি জি, এটা শাহিওয়াল জাতের গাভী, সঙ্গে এটার বকনা বাচ্চা, পাকিস্তানি বকনা বাচ্চা।
জি সাইওয়াল গাভী। জি বকনা বাচ্চা। জি জি, বাচ্চার বয়স এটা 16-17 দিন এরকম,
বাচ্চার বয়স কতদিন এটার? 16 থেকে 17 দিন। গাভীটার দাঁত হয়েছে কয়টা ভাই?
এখনো দাঁত হয় না ভাই।
এখনো দাঁতে আসে না, প্রথম টাইম তো বাচ্চা দিছে।
জি প্রথম টাইম বাচ্চা, ওই 16-17 এরকম।
বাচ্চার বয়স কতদিন বললেন? 16 থেকে 17 দিন।
জি ভাই, এগুলা সব একই কোয়ালিটির দুধ, এই 5-6 কেজি দুধ হবে।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে? কেমন পাচ্ছেন? 5 থেকে 6 কেজি।
জি হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি? 5 থেকে 6 লিটার দুধের গ্যারান্টি। কেউ চাইলে এখানে এসে দহন করে এরপরে নিতে পারবে।
জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই, এটার দাম 1,36,000 টাকা।
এটার দাম চাচ্ছেন কেমন? 1,36,000 টাকা।
জি
এরপরে তো হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দর দামের জায়গা নাই বেশি ভাই।
তারপরে ভাই গাভী তো আপনার মাত্র দুইটাই, জোড়ায় নিলে কিছু কম করা যায় না ভাই?
জি আমরা হ্যাঁ দুবাই হলো এটা আলাপ আলোচনার সাপেক্ষে।
আপনার সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই।
রুয়েল ভাই, এই পাশে তো শাহিওয়াল বাচ্চা নিয়ে আসলেন, প্রথমটা লাল কালার, এটা কি জাতের?
জি জি ভাই, এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
100 শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স 7 মাসের মতন।
বাচ্চাটার বয়স কত মাস? 7 মাস। এগুলো তো পরিপূর্ণ খাবার ধরে গেছে,
জি সম্পূর্ণ ভাই খাবার বাচ্চা।
ধরে গেছে।
জি ভাই, এটার দাম রাখছে হচ্ছে 54,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 54,000 টাকা।
জি
এরপরে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এই সেম ক্যাটাগরির লাল কালার, এটা কি জাতের?
সেম ক্যাটাগরি। জি জি, এটা কি অনেক লোক বলে ব্রাহ্মা পাকিস্তানি সাইওয়াল, কিন্তু ভাই এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
100 শাহিওয়াল বকনা বাচ্চা, যেটার বয়স কত মাস?
জি জি, এটারও বয়স ভাই 8-9 মাস হবে।
8 থেকে 9 মাস।
জি পরিপূর্ণ খাবার।
দুইটা পরিপূর্ণ খাবার ধরে গেছে এখন।
তারপর অনেক মানুষ বলে যে ভাই লাভই থাকে না, কম্বল থাকে না, ভাই কয় আমার লাইফে প্রথম এই এত সুন্দর বাচ্চা পাইছি, কালেকশন করছি ভাই
জি জি, এগুলো বলে বাহামা এটি বলে।
বিক্রি করে। দেখেন আপনি গরু দুইটা দেখেন, আপনার লাভি কম্বল এভরিথিং দেখেন, দেখলে টের পাবে। যারা গরু চিনে তারা বুঝবে এটা কি জাতের গরু।
জি জি, জাত মানে কোনো ত্রুটি নেই, 100 শাহিওয়াল।
জি জি জি
জি, এটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছে হচ্ছে 57,000 টাকা।
57,000 টাকা।
জি ভাই, জোড়া দিল কেউ নাই, এটা ফিস পড়বে 53,000 পার পিস।
জোড়া নিলে কত? জোড়া নিলে 53,000 পার পিস।
জি
জি, দুটা সাইড করে দেন, পরবর্তীগুলো আমরা দেখি। পাশে বকনার সিরিয়ালে 3 নাম্বার, এটা লাল এবং নিচের এই সাইডে সাদা আছে এবং মাথা এবং কান দুইটা উল্টানো, কি জাতের এটা?
জি ভাই। ভাই এটা একটা 100 গির বকনা বাচ্চা।
100 গির বকনা বাচ্চা।
জি দেখেন আপনার কপালটা উঁচা, গলার নিচ দিয়ে সুন্দর একটা সাদা ছাপ আছে, প্লাস চোটটা, লাভি কম্বলটা এভরিথিং মাশাআল্লাহ খুবই সৌন্দর্য একটা গরু।
জি, সবকিছু দেখলে বুঝতে পারবে যে 100% এটা গির বকনা বাচ্চা।
জি, গির বকনা বাচ্চা, বয়স 10 মাসের মতন বয়স ভাই।
বাচ্চাটার বয়স কত মাস? 10 মাসের মতো।
জি হ্যাঁ, আমাদের কেনা জিনিস ভাই, আমাদের কেনা জিনিস এখন 2-4 দিন আপ ডাউন হবেই স্বাভাবিক ভাই।
এটা কম বেশ হতে পারে, দর্শক ভাই বোনেরা আইডিয়া করে নেবে। জি, এগুলো হেঁটে যাবে কত মাসে?
এগুলো মূলত 16-17 মাসে হিটে আসে।
16 থেকে 17 মাসের মধ্যে হেঁটে যাবে।
জি, 58,000 টাকা দাম আছে।
এটার দাম রাখছেন কেমন? 58,000 টাকা। হালকা কিছু দরদাম করে তো নিতে পারবে।
জি অবশ্যই
রুবেল ভাই, এ পাশে বকনার সিরিয়ালের 4 নাম্বার, সাদা এবং লালে টিকি জাতের
ভাই। এটা একটা রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
রাতি শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি, এটা 13-14 এরকম হবে।
বাচ্চাটার বয়স কত মাস? 13 থেকে 14 মাস, সেফ জোনের বাচ্চা।
জি জি, পুরোপুরি সেফ জোনের বাচ্চা ভাই।
2 থেকে 3 মাসের মধ্যে তো এগুলো হেঁটে চলে যাবে।
জি এরকমই ভাই।
যে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 65,000 টাকা।
65,000 টাকা।
জি
হালকা কিছু তো দরদামের সুযোগ আছে।
জি, সামান্য কিছু সম্মানের সুযোগ আছে ভাই।
পাশে সিরিয়ালে 5 নাম্বার সিরিয়ালে আরেকটা বকনা নিয়ে আসলেন, এটা লাল সাদা, এটা কি জাতের?
ভাই এটা একটা 100 মানে রাতে সাইওয়াল বকনা বাচ্চা।
100 রাথি শাহিওয়াল বকনা বাচ্চা।
জি, আপনি একটু খেয়াল করে দেখেন, মাথা, কম্বল, লাভি, গ্রোথ খুবই সুন্দর একটা, সম্পূর্ণ একটা মানুষ দেখলে চয়েস হবে গরুগুলো।
জি জি, সবকিছুতে 100 100 আছে। এটার বয়স কত মাস ভাই?
ভাই এটা 16 মাস 15 মাস এরকম।
15 থেকে 16 মাস। এগুলো তো এখনো দাঁতে আসে নাই।
না না, দাঁতে আসে না, দেখা যাচ্ছে 1-1.5 মাসের মধ্যে হেঁটে চলে আসবে ইনশাল্লাহ।
সেফজনের বাচ্চা যে কোনো টাইমে হেঁটে চলে যাবে, ভালো মতো খাদ্যখানা দিলে।
জি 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 ভাই এটার দাম রাখছে হচ্ছে 90,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 90,000 টাকা। এর সঙ্গে তার একটা জোড়া দেখাবেন।
যে এর সাথে আরেকটা আছে
জি, পাশে যেটা নিয়ে আসছেন এটাও লাল সাদা কালার, এটা কি জাতের?
ভাই, এটাও একটা রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
রাথি সায়ালের বকনা বাচ্চা,
বাচ্চা তো না, এটা রেডি হয়ে গেছে, যে কোনো টাইমে হেঁটে আসবে।
রেডি। এটারও 16 থেকে 17 মাস বয়স, যে কোনো টাইমে হিটে চলে যাবে।
জি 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 ভাই এটার দাম রাখছে হচ্ছে 95,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 95,000 টাকা।
জি ভাই দুটি জোড়ায় নাই, কেউ যদি জোড়ায় নাই ভাই 88,000 টাকা রেট পড়বে।
দুইটা জোড়ায় নিলে ভাই? জি জি, 88,000 টাকা পার পিস জোড়ায় নিলে।
জি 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 হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আর সিঙ্গালে নিলেও তো আপনার সঙ্গে হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
জি
যে এটা এই দুটা সাইড করে দেন, এরপরে তো সর্বশেষ আরেকটা বকনা দেখাবেন।
জি,
যে সর্বশেষ যে আরেকটা নিয়ে আসলেন এটাও লাল সাদা, এটা বিগ সাইজের একটা বকনা বাচ্চা, গায়ে তো ভাই মাংস লাদেশ লুদুস করতে, এটা কি জাতের?
লাল সাদা ভাই। ভাই এটা কেউ বলে পাকিস্তানি সাইওয়াল, কেউ বলে রাতি সাইওয়াল, যাই হোক যে যেটি বলে বলুক, এটা অরিজিনাল হচ্ছে একটা রাতি সাইওয়াল প্রেগনেন্ট এটা।
জি জি, অরিজিনাল জাত, অরিজিনালি রাথি শাহিওয়াল।
জি জি, প্রেগনেন্ট, প্রেগনেন্ট ভাই 5 মাসের।
প্রেগনেন্ট আছে। কত মাসের প্রেগনেন্ট ভাই? 5 মাসের প্রেগনেন্ট।
জি না না, দাঁতে আসে নাই ভাই।
এটা কি দাঁতে আসছে? এগুলো এখনো কত মাস পরে বাচ্চা দিবে?
না, 5 মাস হয়েছে আর ধরেন 4 4.5 মাস এরকমই।
এখনো 4 থেকে 4.5 মাসের মধ্যে বাচ্চা দিবে।
জি ভাই এটার দাম রাখছে হচ্ছে 1,27,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন? 1,27,000-এ 5 মাসের প্রেগনেন্ট বকনা বাচ্চা।
জি, তা বাদেও দেখেন কোনো ইয়াতে মানে ভিডিওতে এইসব গরুগুলো পাওয়া যায় না, বুঝছেন?
জি জি, দামে আপনার চ্যালেঞ্জ যে এ দামে কেউ পাবে না এইসব বকনা।
এই দামে আশা করি পাবে না ভাই, এই কোয়ালিটির বকনা মানে প্রেগনেন্ট গরু কেউ পাবে না এই দামে।
আপনি খুবই সাশ্রয় রেটে এগুলো দেখাচ্ছেন।
তা বাদেও হ্যাঁ ভাই আমারও কালেকশন করেছে ধান, আর তারপরে গরুকে ভ্যাকসিন করা, সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে, খামার থেকে নিয়ে আসা, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
জি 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 রুবেল ভাই, সবগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01731 01701032832।
জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে তো ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই, আমি শোনেন না, যে কোনো সময় বলতে না ভাই, আমার রাত 10টা 10:30টার পরে কল দিলে পাবে না, কারণ আমার ওই ধরেন একটু আর্লি ঘুমাসি তো, আর ফরজে ওঠা লাগে।
জি জি, ঘুমের টাইমে আপনাকে পাবে না, কিন্তু ঘুমের টাইম কিংবা নামাজের টাইমে আপনাকে পাবে না, বাদ বাকি টাইম আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
না ভাই, কল দিলে আমি ধরবো না। না না, অবশ্যই অবশ্যই।
কিংবা এখানে খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
এ ভাই, আমার থাকা খাওয়ার সুব্যবস্থা আছে ভাই, আমার বাপ দাদা 14 গোষ্ঠীতে এখানে একটা সুনাম আছে।
জি জি, এগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।